আসসালামু আলাইকুম, নতুন আরও একটি কানেকশনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি colmi V seventy three এই স্মার্ট ওয়াচটি। তো আপনারা কিন্তু কানেকশন ছাড়াও কিন্তু এটা ইউজ করতে পারবেন, যেহেতু এই ওয়াচে কোনো কিউআর কোড আসে না যখন আপনি ওপেন করবেন। তো কানেকশন ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন, কিন্তু আপনার টাইম কিন্তু ঠিক থাকবে না। দেখবেন আপনার ফোনে বাজে এগারোটা বত্রিশ আর ওয়াচে বাজে বারোটা ষোলো, এরকম সমস্যা হবে। তো এটা কানেকশন করার জন্য আপনাদের সবার প্রথমে বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডের নাম হচ্ছে colmi ফিট, এই যে যেটা আমরা অলরেডি ইনস্টল করেছি। তো এইটা আপনারা ফোনের মধ্যে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা ওপেন করে দিবেন। তো ওপেন করার পর এখানে জেন্ডার ফিমেল হলে ফিমেল, তারপর এই যেভাবে দিয়ে দিবেন, তারপর মেল হলে মেল, তারপর ডান দিয়ে দিবেন। তারপর আপনার এখানে জন্মসালটা দিয়ে দিবেন, অরিজিনাল অরিজিনাল কত সালে জন্ম এটা দিয়ে ডান দিয়ে দিবেন। তারপর হাইটটা দিয়ে দিবেন, তারপর ওয়েটটা দিয়ে দিবেন, একদম অরিজিনাল ওয়েটটা দিয়ে দিবেন এখানে। তারপর ওকে দিয়ে দিবেন, মানে ডান দিয়ে দিবেন নিচে এখানে। তো এখন আমাদের যেটা করতে হবে, অ্যালাউ করে দিতে হবে সব কিছু। তারপর অ্যাড ডিভাইসে ক্লিক করতে হবে, ওকে দিতে হবে, তারপর আবার অ্যালাউ দিতে হবে এবং অ্যালাউ করে দিতে হবে। তো ওয়াচের মধ্যে কিন্তু আমাদের বেশি একটা কাজ নাই, শুধু ফোনের মধ্যেই কাজ। আবার অ্যাড ডিভাইসে ক্লিক করবেন, ইনেবল করে দিব, তারপর লোকেশন অ্যালাউ করে দিব, তারপর আবার ব্যাকে আসব। তারপর অলরেডি ভি এইট অন্য ওয়াচের নাম পেয়েছে, তবে এটা আমাদের না। তো ভি সেভেন্টি থ্রি অলরেডি নাম এসেছে, তো আমরা এটা অ্যালাউ করে দিব বা ক্লিক করে দিব। তারপরে ডিভাইসে চলে আসলাম। ডিভাইসে আসার পরে এই যে এখানে কিন্তু কানেক্টিং লেখা হচ্ছে অলরেডি। তো ফাইনালি আমাদের কিন্তু কানেকশন হয়ে গেছে। এই যে এখানে কিন্তু কানেক্ট লেখা হয়ে গেছে। তো এগারোটা পঁয়ত্রিশ, এখানেও কিন্তু এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তো আমাদের যেই কাজটা করতে হবে প্রথমে, এই যে এখানে কিন্তু নোটিফিকেশন আছে, এখানে আমরা ক্লিক করব, তারপর ফোন কল অ্যালাউ করে দিব, তারপর মেসেজ এটাও অ্যালাউ করে দিব। মোট কথা আপনাদের যেই নোটিফিকেশন দরকার সেটা কিন্তু অ্যালাউ করে দিবেন। যেমন ফেসবুকে তো অনেক নোটিফিকেশন আসে, সেটা দরকার নাই। টুইটারে অনেক ইমার্জেন্সি দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে colmi ফিট, এটা অ্যালাউ করে দিবেন। ব্যাকে আসলাম আবার। তারপর হোয়াটসঅ্যাপটা দিয়ে দিবেন, স্কাইপ, তারপর ইনস্টাগ্রাম। তো এখানে কিন্তু অনেকগুলা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তারপর আবার ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার পর আপনারা ওয়াচ ফেস চেঞ্জ করবেন কিভাবে। তো এখন আমরা কিভাবে নিজের ছবি দিব, তো এই যে এডিট লেখা আছে আপনারা দেখে বুঝতে পারতেছেন, এডিটে ক্লিক করব। তারপরে এই যে অ্যালাউ লিমিট অ্যাক্সেস বা অ্যালাউ অল, আপনি এখান থেকে অ্যালাউ করলে কিন্তু অনেকগুলো আপনার ছবি আসবে, তখন আপনি আপনার নিজের ছবি কিন্তু এইখানে দিয়ে দিতে পারবেন খুব সহজে, কিন্তু একদম এটা ইজি। তারপর আমরা একটু নিচের দিকে আসি, ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার, এই যে এখানে আমরা ক্লিক করব, অ্যাডে ক্লিক করব। তারপরে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে কিন্তু সেভ এইখানে কিন্তু লেখা আছে, উপরে কিন্তু সেভ লেখা আছে, ওই সেভে আমরা ক্লিক করব এবং আমি পাঁচটা সিলেক্ট করেছি সেটাও কিন্তু লেখা আছে এই যে উপরে। তো এখানে সেভ দিলে কিন্তু আপনারা ফোনের আপনারা ওয়াচের মধ্যে কিন্তু এই নাম্বারগুলো খুব সহজে পেয়ে যাবেন। তো কানেকশন করা কিন্তু একদম ইজি, আপনারা ঠিক এইভাবে প্রতিটা ওয়াচে কিন্তু কানেকশন করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমি সলভ করার চেষ্টা করব। আর ভিডিওটি এ পর্যন্তই, সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।